আমার ছেলের জন্য কষ্ট করে তার ইবাদতখানায় প্রথম দিন এসেছি তাকে পাই নাই, দ্বিতীয় দিন এসেছি তাকে পাই নাই, তৃতীয় দিন তাকে ডাকলাম, আমার ডাকে সাড়া দিল না। আল্লাহ গো, আমার ছেলেকে খারাপ মহিলা, চরিত্রহীনা মহিলার মুখ না দেখানো পর্যন্ত তাকে মৃত্যু দিও না। জোরে বলুন নাউজুবিল্লাহ। চিন্তা করছে। ওয়া আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ তাআলা বলেন, অতএব তুমি এতিমদের প্রতি কঠোর ব্যবহার করো না। ও যুবক, তোমরা ফকির গরিব নাসরা অসহায় মানুষদেরকে জুলুম নির্যাতন নিপীড়ন করবে না, এবং ফকির যদি ঘোড়ায় চড়ে আসে তাও তাকে দান করতে হবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, তোমরা কি জানো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম ইয়াতাকাল্লাম, কথা বলে নাই, ইল্লা সালাসা, তিনটি শিশু মায়ের কোলে থেকে কথা বলেছে। জোরে বলুন মারহাবা। কয়টি শিশু বলেন? কয়টি শিশু? তিনটি শিশু নাবালক মায়ের কোল থেকে অল্প বয়সে, এই কয়েকদিন বয়সে কথা বলেছে। জোরে বলুন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম ইয়াতাকাল্লাম ইল্লা মিন সালাসা, তিনটি ব্যক্তি, তিনটি শিশু ছোটবেলায় কথা বলেছে। এক নাম্বার হলো বনি ইসরায়েলের মধ্যে তিন ব্যক্তি ছাড়া অন্য কেউ কথা বলে নাই। এক নাম্বার হলো ঈসা ইবনে মরিয়ম সাহেবে জুরাইজিন, এক নাম্বার হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই নাম্বার হলো সাহেবে জুরাইজিন। এই জুরাইজের সেই শিশুটি কথা বলেছিল। জোরে বলুন মারহাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুরাইজ ছিল একজন আবেদ ব্যক্তি। ওই আবেদ ব্যক্তি যেমন করত, আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা, তারা ইযা কি করবে, সকল সময় দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ করবে। এরাই হলো আমার আল্লাহ তাআলার প্রিয় বান্দা। জোরে বলুন মারহাবা। জুরাইজ রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ আলাইহি একজন আবেদ ব্যক্তি ছিল। তিনি নিজের জন্য একটা ইবাদতখানা বানালো, একটা খানকা ঘর বানালো। ওই জায়গায় দিনে রাত্রে অধিকাংশ সময় নামাজ পড়তে থাকে। শুধু হারাম ওয়াক্ত নামাজ পড়ে না। বলতে পারেন হারাম ওয়াক্ত কাকে বলে, নিষিদ্ধ ওয়াক্ত কখন? বেলা ওঠার সময়, বেলা খারাপ হওয়ার সময়, বেলা ডোবার সময়, এই তিন সময় শুধু নামাজ পড়ে না। তাছাড়া অধিকাংশ সময় অল্প আরাম করে আর বেশি বেশি করে আমার আল্লাহর ইবাদত করে। জোরে বলুন মারহাবা।
তিনি একটি ঘর পাহাড়ের ওপর এমন নির্জন একটি ঘর নির্মাণ করেছিলেন, ওই জায়গায় অধিকাংশ সময় সে ইবাদত বন্দী করতে থাকে। এরকম করতে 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 একদিন তার মা চলে গেল। যাওয়ার পর বলল, হে জুরাইজ, আমি তোমার মা এসেছে, তোমার সাথে দেখা করবো বলে বেটারে। আজকে যেহেতু যুবকরা মা বাবার সম্মান করে না, ইজ্জত করে না, ভালোবাসা করে না, ভালোবাসে না, মা বাবার তাকে সাড়া দেয় না, মা বাবাদেরকে গালিগালাজ করে। যেই ব্যক্তি মা বাবাকে কষ্ট দিবে, হাজারো যুবকরা কোটি কোটি জালসা দিলে ফায়দা পাবে না। জোরে বলুন ঠিক কিনা? জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি মা যখন নির্জন ঘরের মধ্যে আসলো, বারবার জুরাইজ জুরাইজ বলে বলল, ইয়া রাব্বি উম্মি ওয়া সালাতি, আল্লাহরে এক নাম্বার হলো আমার এই নামাজ, আর একদিকে আমার মা। এই কথা আল্লাহ তাআলার কাছে বললেন। বলার পর জুরাইজ নামাজ পড়া শুরু করে দিলেন। ওই দিন তার মা চলে গেল। যাওয়ার পর আবার পরের দিন কষ্ট করে আবার সেই পাহাড়ের উপর তার যে নির্জন জায়গা ছিল, নির্জন কুঠুরি চলে গেল। ইবাদতখানায় চলে গিয়ে বলল, ইয়া জুরাইজিন, জুরাইজ রে, আমি তোমার মা এসেছি। তখন জুরাইজ বলল, ইয়া রব্বি আল্লাহুম্মা ইয়া রব্বি উম্মি ওয়া সালাতি, মাওলা রে, একদিকে হলো নামাজ, একদিকে হলো আমার আম্মা। আমি ওই ব্যক্তি মায়ের ডাকে সাড়া না দিয়ে ইবাদতে রত থাকলো, ইবাদতে নিমজ্জিত থাকলো, ইবাদত করতেই থাকলো। পরের দিন আমার মা কষ্ট করে তার ইবাদতখানায় চলে গেল। যাওয়ার পর বলল, জুরাইজ, এক নয় দুই নয় তিন দিন আসলাম রে জুরাইজ, তুই নামাজ পড়তে থাকিস, আমার ডাকে সাড়া দিস না। জুরাইজ বলল, আল্লাহুম্মা ইয়া রাব্বি উম্মি ওয়া সালাতি, আল্লাহ রে, একদিকে হলো আমার মা আর একদিকে হলো আমার নামাজ। ওই নামাজের মধ্যেই ওই ব্যক্তি রত থাকলো, নামাজ ছেড়ে দেয় নাই। জোরে জোরে বলুন নাউযুবিল্লাহ। আল্লাহুম্মা। প্রথম দিন গেলেন, যাওয়ার পর বলল, ইয়া রাব্বি উম্মি ওয়া সালাতি, আল্লাহ একদিকে আমার নামাজ আর একদিকে হলো আমার মা, কিন্তু ইবাদতেই নিমজ্জিত থাকলো। পরের দিন গেল, যাওয়ার পর ইয়া জুরাইজ, হে জুরাইজ, তার মা বলল, কিন্তু বলল ইয়া রাব্বি উম্মি ওয়া সালাতি, একদিকে আমার মা একদিকে আমার নামাজ, সে নামাজেই রত থাকলো। তৃতীয় দিন আবার বলল, ইয়া জুরাইজিন, হে জুরাইজ, জুরাইজ বলল, ইয়া রব্বি উম্মি ওয়া সালাতি, ওহে আমার আল্লাহ, ওহে আমার প্রভু, একদিকে হলো নামাজ, একদিকে হলো আমার মা, কিন্তু ইবাদতে যখন সে নিমগ্ন থাকলো, নিয়োজিত থাকলো, মায়ের ডাকে সাড়া না দেওয়ার কারণে মা বলল, লা লা মাউতুন, ওই ব্যক্তি যেন মৃত্যুবরণ না করে যতক্ষণ পর্যন্ত চরিত্রহীনা মহিলার মুখ না দেখবে, ততক্ষণ পর্যন্ত যেন আমার জোরাইজ না মরে। জোরে বলুন নাউজুবিল্লাহ। জোরাইজ কি ভালো কাজ করতেছিল না খারাপ কাজ? ভালো কাজ না খারাপ কাজ? আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি কথাটা বলে চলে গেল। যাওয়ার পর জোরাইজ এত ইবাদত বন্দি করতে থাকলো, এরকম মানুষের মধ্যে চর্চা হলো, হায়রে ইবাদত করে রে, মা ডাকে তাও সাড়া দেয় না, মায়ের ডাকে সাড়া দেয় না, নামাজ পড়ে নামাজ পড়ে, এরকম করতে করতে মানুষের মধ্যে তার সুনাম ছড়িয়ে পড়লো। একজন খারাপ মহিলা বলল, আ ব্যক্তি, তোমরা জোরাইজ সম্পর্কে এত কথা বলছো, আমি জোরাইজকে সাইজ করতে পারি। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইন্নাকি কুনতি মিনাল খাতিইন। মহিলাদের চক্রান্ত খুব কঠিন চক্রান্ত। ওই মহিলা বলল, যতই তোমরা সুনাম করো না কেন, অবশ্যই আমি তাকে সাইজ করতে পারি। এই কথা বলে চ্যালেঞ্জ ঘোষণা করলো। চলে গেল ওই যে জোরাইজের কাছে। খারাপ মহিলা যখন তাকে প্রস্তাব দিল, প্রপোজাল দিল, আমি তোমার সাথে এর লটর পটর করতে চাই, জেনায় লিপ্ত হতে চাই, কিন্তু পান খিলানা সুর খিলানা লাভ হলো না চাহিয়ে, নাচ করানা বেচারে কো দিল ভুলানা চাহিয়ে। যতই বারবার যত যত ধরনের কথা বললো, কোনো কথায় কাজ হলো না। তখন ওই মহিলাটি ওখান থেকে চলে গেল। যাওয়ার পর একটা খারাপ রাখালের কাছে গেল। রাখালকে বলল, রাখাল রে, আমার তো জৈবন জ্বালা শুরু হয়ে গেছে, তুমি যদি আমাকে মিটিয়ে দাও তাহলে ভালো হবে। দুইজন যখন জেনায় লিপ্ত হলো, একটা সন্তান হয়ে গেল। মানুষজন যখন জিজ্ঞাসা করলো, মহিলা রে, তোমার তো স্বামী নাই, তুমি তো বেশ্যা মহিলা, তুমি তো খারাপ মহিলা, চরিত্রহীনা মহিলা, তোমার বাচ্চা হলো কারণ কি? বলল, এটা হলো জোরাইজের ফসল। জোরে বলুন নাউজুবিল্লাহ। খায় দায় সান মিয়া মোটা হয় জব্বার মিয়া। বলল মানুষরা, এটা জোরাইজের ফসল, তোমরা কি জানো না? তখন এই যে ব্যক্তিরা বনি ইসরায়েল লোকজন রাগান্বিত হলো, অগ্নিশর্মা হয়ে চলে গেল। যাওয়ার পর জোরাইজের ঘরটা ভাঙলো, জোরাইজকে মারলো, ধরলো, টেনে নিয়ে আসলো। নিয়ে আসার পর বলল, জোরাইজ রে। জোরাইজ বলল, আমার ঘরটা ভাঙলেন কারণ কি? আমাকে মারেন কারণ কি? আমাকে শাস্তি দেন, কোথায় নিয়ে যান? বলল যে জোরাইজ, তুমি কি অন্যায় করেছো, অপরাধ করেছো, জেনা করেছো, তুমি কি জানো না? জানো না? তুমি কি জানো না? এই কথা যখন বললেন, বলার পরে জুরাইজ বলল, আমি তো জানি না। বলল, এক নাম্বার পাপ করেছো, দুই নাম্বার হলো আর এই যে ঢাকার চেষ্টা করেছো। জোরে বলুন নাউজুবিল্লাহ।
একবার পাপ করছো, আবার এটা ঢাকার চেষ্টা করছো। যখন এই কথা বললেন, জুরাইজ বললেন আমি কিছুই জানি না। বলল এক সন্তান হয়েছে তোমার জন্য, অবৈধ জেনার কারণে সন্তান হয়েছে। জুরাইজ বলল আইনা ছবি, কোথায় সেই শিশু? শিশুর কাছে চলে গেল। যাওয়ার পর কাঠগড়ায় যখন দাঁড়ালেন তখন বললেন যে দুই রাকাত নামাজ পড়তে দাও আমাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়লেন, নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা কবুল করলেন, ইলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, জুরাইজ রে তুমি কি করো, ওই শিশুটির পেটে হাত বুলাও, শিশুটি বলে দিবে যে ওর বাপকে ওর মা কার সাথে জেনা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি দুই রাকাত নামাজ পড়লেন। আমাদের মতো তো নামাজ না, এই যে আমরা নামাজ পড়ি আর মসজিদের দেখি যে কোন গড়ি কতটুকু করে আর ক্যালেন্ডার আছে না সিনারি কি আছে, সেই ব্যক্তি নামাজের সময় উপরের দিকে তাকাবে, তার চোখের দৃষ্টি আল্লাহ তাআলা কেড়ে নিবে। শুধু তাই নয়, নামাজের সময় যদি একটু দূরে তাকানো যায় তার নামাজটা বাতিল হয়ে যাবে। সেই জন্য নামাজটা সুন্দর করতে হবে। আমার আল্লাহ তাআলা বলেন আইয়ুল ইহসান, ইহসান কাকে বলে? কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এমন ভাবে আল্লাহ তাআলার ইবাদত করো তুমি আল্লাহ তাআলাকে দেখতেছো, আর তুমি যদি আল্লাহ তাআলাকে না দেখতে পাও আল্লাহ তাআলা তোমাকে দেখছেন, এটা বিশ্বাস করবে। জোরে বলুন মারহাবা। জুরাইজ দুই রাকাত নামাজ পড়ে বললেন, মাওলা রে, আমি কঠিন পরীক্ষায় আছি, আমাকে এই পরীক্ষায় কিভাবে পাশ করতে পারি? আমি তো অপরাধী না, অপরাধী না। আমার আল্লাহ তাআলার কাছে দোয়া যখন করলেন, আমার আল্লাহ তাআলা কবুল করলেন। চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জানলে রয় না কাঙ্গাল, মাওলা রে তোর দরবারে কেউ ফেরে না খালি হাতে, মাওলা রে তোর দরবারে। জোরে বলুন সুবহানাল্লাহ। জুরাইজ দোয়া করলেন, চোখের পানি ছেড়ে দিলেন, মাওলা রে কি জন্য এরকম হয়েছে? এই কথা যখন দোয়া করলেন, ইলহামের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জুরাইজ ওই শিশুটিকে তুমি কোলে নাও, কোলে নেওয়ার পর তার পেটে এরকম ভাবে মৃদু মৃদু আঘাত করো, হাত বুলাও, ওই যুবকটি কথা বলবে যে ওর বাপকে। জোরে বলুন মারহাবা। যেই সময় এরকম পেটে হাত বুলালেন, হাত বুলানোর সঙ্গে সঙ্গে ওই শিশুটি বলল যে আমার বাবা হলো অমুক রাখাল। জোরে বলুন নাউজুবিল্লাহ। মানুষজন দেখলো হায় রে, এই জুরাইজ তো কোনো অন্যায় করে না, অপরাধ করে নাই, জেনায় লিপ্ত হয় নাই। তখন গালে চুমু দিল, হাতে চুমু দিল, মাথায় চুমু দিল, পায়ে হাত বুলালো আর বলল, জুরাইজ রে, তোমার জন্য আমরা স্বর্ণ দিয়ে এমন একটা ইবাদতখানা তৈরি করে দেব। কিন্তু আল্লাহর যারা বন্ধু, আল্লাহর যারা ওলি, তারা কখনোই কোনোদিন লোভ করে না। জোরে বলুন ঠিক কিনা? জুরাইজ বলল, না, আমার ইবাদত যেমন ছিল ওরকম ইবাদতখানা বানাইয়া দাও, ইবাদতখানা বানায়া দিল। তখন ওই শিশুটি যখন বলল আমার বাবা হলো রাখাল, তারপরে একটা ছোট্ট শিশু, একজন মা রাস্তায় বসে, দেখা যায় অনেক মহিলা রাস্তায় বসে দরবার করে, অনেক মহিলা রাস্তায় বসে ছেলে মেয়েকে দুধ পান করায়। একটি মহিলা ওই সময় দুধ পান করাচ্ছিল। ওই জায়গায় সুন্দর একটা হুজুর, সুন্দর একটা ব্যক্তি একটা ঘোড়ার উপর সওয়ারি হয়ে যাচ্ছিল। ওই ব্যক্তির পোশাকটা খুবই সুন্দর, টুপিটা খুবই সুন্দর, সুন্দরভাবে যাচ্ছে, চেহারাটা সুন্দর। ওই মহিলাটি বলল, মাওলা রে, এই ব্যক্তি যে সওয়ারি হয়ে যাচ্ছে, আমার ছেলেকে এর মতো বানাও। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে ওই ছেলেটি দুধ পান করা বাদ দিয়ে ওই ব্যক্তির দিকে তাকালো। তাকানোর পর বলল, মাওলা রে, এই ব্যক্তির মতো আমাকে বানায়ো না, এই ব্যক্তির মতো আমাকে বানায়ো না। এই বলে আবার দুধ পান করতে শুরু করে দিল। একটু পর একজন মহিলাকে মানুষজন মারতে শুরু করেছে, একজন ব্যক্তিকে আঘাত করতে করতে নিয়ে যাচ্ছে। ওই মহিলাকে বলছে তুই চুরি করছিস, ওই মহিলাকে বলছে তুই জেনা করছিস। মহিলাটি বলছে লা ইয়াকুলু হাসবুনাল্লাহু
ওয়া নি'মাল ওয়াকিল।
মহিলাটি বলছে আমার আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট, আমি আমার আল্লাহ তাআলা হলো আমার অভিভাবক। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন ওই মহিলাটিকে বলল, আল্লাহ রে, এই খারাপ মহিলা, ভ্রষ্টা মহিলার মতো আমার ছেলেকে বানায়ো না। ওই ছেলেটি দুধ পান করা বাদ দিয়ে বলল, মাওলা দয়া করে এই মহিলার মতো আমাকে বানাও। জোরে বলুন মারহাবা। সুন্দর চেহারা, আল্লাহ তাআলা চেহারা দেখেন না, ধনী দেখেন না, এবং কোনো কিছুই দেখেন না, আল্লাহ দেখে অন্তর। জোরে বলুন ঠিক কিনা? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া লা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ তাআলা মানুষের চেহারা দেখে না, ধনী দেখে না, ও ধন দৌলত দেখে না, আল্লাহ তাআলা দেখে মানুষের অন্তর। জোরে বলুন ঠিক কিনা? সঙ্গে সঙ্গে দুধ পান করা বাদ দিয়ে বলল, মাওলা রে, এই মহিলাটির মতো আমাকে বানাও। ওই বাচ্চাটির মুখের জবান খুলে গেল। মা জিজ্ঞাসা করলো, বাচ্চা রে, এত ছোট বয়সে তুমি কথা বললে, দুধ পান করালে ভালো মানুষের সাথে তুমি কি হও না, তার মতো হতে চাও না, আর এই চোর আর এই যে খারাপ মহিলার মতো হতে চাও, ভ্রষ্টা নারীর মতো হতে চাও। ওই বাচ্চাটি বলল, মা রে, যেই ব্যক্তির মতো আমাকে হতে বলেছো ওই ব্যক্তি হলো জালিম, মানুষের উপর জুলুম করে, মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ চালায়। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা মাইদার 45 44 নম্বর আয়াতের মধ্যে বলেন,
ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ
আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল
কাফিরুন।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী, নির্দেশ অনুযায়ী কোরআন দিয়ে বিচার করে না, ওই ব্যক্তি হলো কাফের। জোরে বলুন নাউজুবিল্লাহ। একটু নবীকে তারা সালাম দেন, ইয়া নবী।